চলো আজকে তোমাদেরকে দেখাই এত সুন্দর ওভাল কেক আমি কি করে করলাম, তাও আবার রাউন্ড শেপ কেটে। আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা ঠিকই বুঝতে পারবে একটা রাউন্ড শেপের কেক কেটে কি করে ওভাল শেপ তৈরি করেছি। আমিও কিন্তু এই ভিডিওটা দেখেছি, দেখে নিজে একটু ট্রাই করেছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। দেখো মাঝখান থেকে আমি কেটে নিয়েছিলাম, তাও একটা ছোট একটা বড় হয়ে গেছিলো ওই যে প্রথম সময়, তার জন্য। তারপরে দেখো মাঝখানের অংশটুকু বের করে নিলাম আর আবারও আমি জোড়া দিয়ে আবারও মাঝখান থেকে আবার কেটে নেব। দেখো আবারও সেম মাঝখান থেকে কেটে নিলাম। আর মাঝে মাঝে একটু ফোনটাও চালিয়ে নিচ্ছিলাম ঠিকঠাকভাবে কাটছি তো এর জন্য। তারপরে দেখলাম যে না, ঠিকঠাকভাবেই আমি কাটছি। দেখো এবার মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার যেই কাটা অংশটুকু আগে ছিল সেটা দেখো মাঝখানে ঢুকিয়ে দেবো। এই কেকটা যখন আমি বানাচ্ছি তখন ভাবলাম সত্যি কি ওভাল শেপ হবে, একটু টেনশনের মধ্যে ছিলাম যে আদৌ কি আমি করতে পারবো, আদৌ কি হবে। তারপরে দেখো যে এই প্রসেসটা করে মনে হলো যে না, এবার হয়তো হতে পারে। তারপরে দেখো ভালো করে ক্রাম কোটিং করে নিয়েছিলাম। ক্রাম কোটিং কিন্তু আমি আগেও একবার করেছি, আবারও করে নিলাম। দেখো চারি সাইডটা একটু সমান করে দিয়েছিলাম যাতে ভালো লাগে তার জন্য। আর এরপরে তো ফাইনাল কোটিং করে ভাবছিলাম এটা কী ডিজাইন করা যায়, নিত্য নতুন ডিজাইন কীভাবে করব সেটা তো চিন্তায় থাকেই। তারপরে দেখো আমি ক্রিমটা দিয়ে দিলাম ফাইনাল কোটিংয়ের জন্য। দেখো একদিনের ইচ্ছা ছিল একটা এরকম ওভাল শেপের কেক বানাবো, কিন্তু হয়ে উঠছিল না। কিন্তু এবার ভাবলাম যে না, করাই যাক, তার জন্য বসে পড়লাম এই ডিজাইনের কেকটা করতে। কিন্তু যতক্ষণ না যে আমি ফাইনাল ডিজাইনটা করছি ততক্ষণ কিন্তু আমার টেনশন হয়ে যাচ্ছিলো। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটাই আমি কমপ্লিট করে ফেলেছি। তারপরে তো ওই যে চিন্তা ভাবনা যে কেমন কি ডিজাইন করব, হঠাৎ করে মাথার মধ্যে চলে আসলো যে না, একটা অন্যরকম ডিজাইন করা যাক। এই ডিজাইনের কেকটা আমি আগে বানিয়েছি, কিন্তু এইভাবে বানাইনি, আমি বানিয়েছিলাম হচ্ছে ও রাউন্ড শেপে। দেখো এবার একটা কালার নিয়ে নিলাম, এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে। হালকা হালকা সাইড থেকে দিয়েছি আর ওপর থেকে হালকা হালকা দিয়ে দিয়েছি, তো হালকা শেড শেড মতন থাকে একটা কালারটা। এবার শিং দিয়ে দিয়েছিলাম যাতে একটু কিউট কিউট লাগে। এবার দেখো ওপরটা কিন্তু বেশ ভালোই লাগছিল। আর ভাবছিলাম যে না, সত্যি কালারটা কিন্তু অসাধারণ ছিল। তারপরে ভাবলাম যে না, কেমন কি ডিজাইন করবো, একটু চিন্তা ভাবনা করার পর ডিজাইনটাও মাথার মধ্যে চলে আসলো। আর একটা কিউট ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এটা 2D nozzle দিয়েই করেছি, আর এগুলো কিন্তু খুবই ভালো লাগে এই সমস্ত কেকে। তো আমিও ভাবলাম যে না, এরকম টাইপেরই কিছু ডিজাইন করব। মেয়েদের বার্থডেতে অনেক ডিজাইন করা যায়, কিন্তু ছেলেদের বার্থডেতে কী করব খুঁজে পাই না। কারণ তার জন্যই ভাবি যে কী না কী করবো সিম্পলের মধ্যে। তারপর ভাবলাম যে না, একটা করাই যেতে পারে। তো দেখো এটার পরে তো একটু সুগার বল দিয়ে দিচ্ছিলাম, আর এটার পরে গোল্ডেন সুগার বলটা দিয়ে দিয়েছিলাম, ভালো লাগছিলো। একটু হোয়াইট দিলেও ভালো লাগতো, কিন্তু আমি ভাবলাম যে না, গোল্ডেন সুগার বলের উপর কাজ করব। তাই দেখো গোল্ডেন সুগার বলের উপর কাজ করে দিলাম। এই কেকটা কিন্তু বাটারস্কচ ফ্লেভারের ওপর ছিল, আর কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটা কালার এসছে। এটা হচ্ছে এই কেকটার ফাইনাল ডিজাইন। মাঝখানটা একটু ভাবছিলাম যে ফাঁকা ফাঁকা লাগছে, কী দেবো, হোয়াইট কালার সুগার বলগুলো দিয়ে দিয়েছিলাম। আর এটাই ছিল এই কেকের ফাইনাল ডিজাইন। তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে বলে দাও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও। তো চলো এখন সবাইকে টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।